আরে বিশ্বের মুসলমানেরা শোনো শোনো শোনো, একদিন এক জঙ্গলের মধ্যে সমস্ত পশু পাখিরা রয়েছে। ওই পশু পাখিরা বলতেছেন, ওগো পশু পাখিরা শোনো শোনো শোনো, আমার আখরি নবী দুনিয়ার মধ্যে এসেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই নবীকে দেখতে গেলে, ওই নবীকে দেখার জন্য তো আমাদের মনে অনেক জ্বালা হয়েছে, ওই আমাদের মনে তো অনেক ব্যথা। চলো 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 ওই নবীকে দেখতে যাব। ওই নবী তো মদিনা মক্কার মধ্যে আছে। চলো ওরে জঙ্গলের পশু পাখিরা, চলো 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 আমরা সবাই মিলে নবীকে দেখতে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
ইতিমধ্যে জঙ্গলের রাজা বাঘ চলে আসে। বাঘ বলতেছে, ওরে জঙ্গলের পশু পাখিরা শোনো শোনো, তোমরা যাবে কোথায়? জঙ্গলের পশু পাখিরা বলতেছেন, ওগো জঙ্গলের রাজা, ওগো জঙ্গলের রাজা বাঘ শোনো, দুনিয়ার মধ্যে আমার নবী আখরি নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী এসেছেন। ওই নবীকে দেখার জন্য আমরা মদিনা যে মক্কা যেতে চাইছি, ওই নবীকে দেখার জন্য আমরা মক্কা যেতে চাইছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবারে ওই বাঘের রাজা সর্দার কিন্তু ওই জঙ্গলের রাজা কিন্তু বলতে লাগলো, ওরে জঙ্গলের পশু পাখিরা শোনো শোনো শোনো, আর যাবার দরকার নাই, আর মক্কার মধ্যে যাবার দরকার নাই। যেই নবীকে দেখার জন্য আমরা মক্কার মধ্যে যেতে চাইছিলাম, যেই নবীকে দেখার জন্য আমরা মক্কার মধ্যে যেতে চাইছিলাম, যে নবীকে দেখিয়ে নিজের মনটাকে শান্তি করার জন্য মক্কার মধ্যে যেতে চাইছিলাম, যেই নবীকে দেখার জন্য প্রাণটা শান্তি করার জন্য ওই মক্কার মধ্যে যেতে চাইছিলাম, ওই নবী তো মক্কার মধ্যে নাই, ওই নবী তো হালেমার ঘরে আরাম করতেছেন।